আমি এখন বর্তমানে যে জায়গায় আছি এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের পাখি, মুরগি, এভরিথিং সকল ধরনের পশু পাখি আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো থাম্বনেল থেকে কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওর টপিকটা কি। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম আমাদের টাঙ্গাইলে করটিয়া হাটে। এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি আপনারা পেয়ে যাবেন। আমাদের টাঙ্গাইলের মধ্যে যারা আছেন বা টাঙ্গাইলের বাইরে আছেন, অনেকেই এই পাখি লাভার্স আছেন, যারা পাখি পালতে চান, বিভিন্ন ধরনের পশু পাখি যারা পালতে চান, যাদের অনেক ভালো লাগে পালতে, শখের বিষয় এবং কি বাণিজ্যিকভাবে পালতে চান, তো আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই টাঙ্গাইলের করটিয়া হাটে আসতে পারেন। কারণ এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের এই পশু পাখি সকল ধরনের জিনিস কিন্তু পাইকারি রেটে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই আসবেন একদম চিপ রেটে, একদম কম প্রাইজের মধ্যে হাঁস মুরগি। তো এই যে এটা হচ্ছে হাঁসের সাইডটা, হাঁস মুরগি সকল ধরনের প্রজাতির হাঁস, বিদেশি হাঁস এবং কি বিদেশি মুরগি, সকল ধরনের হাঁস মুরগি কিন্তু আপনারা এই করটিয়া হাটে পেয়ে যাবেন। অনেকেই আমাদের টাঙ্গাইলের মধ্যে আছেন, অনেকে ভাবতেছেন আমাদের টাঙ্গাইলে পাখির হাট কোথায়। তো আমি কিন্তু চলে আসলাম আজকে পাখির হাটে। এই করটিয়া হাটে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। দূর দূরান্ত থেকে, অনেক ডিস্ট্রিক্ট থেকে আসে, এসে কিন্তু আমাদের এই করটিয়া হাটের দিকে জামা কাপড় বিভিন্ন ধরনের জিনিস কিনে নিয়ে যায়। তো আপনারা যদি এই যে একটা মুরগি দেখুন, এইটা হচ্ছে সম্ভবত ফার্মি মুরগি। তো দামাদামি করলাম, দামের সাথে পড়লো না, তো কিনতে পারলাম না। তো এই যে এই পাশে হচ্ছে দেশি মুরগি এবং কি বিভিন্ন ধরনের মুরগি কিন্তু আমাদের এই টাঙ্গাইলের করটিয়া হাটে পাওয়া যায়। তো করটিয়া হাটে আপনারা আসবেন, পাখি কিনবেন। যারা অনেকে করটিয়া হাট চিনেন না, আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই হাটে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পাখিও পেয়ে যাবেন। চলুন আমি এই যে এইদিকে যাচ্ছি, এখন কিন্তু আমি যাব পাখির হাটে। মেন যে এটা, আপনারা অনেকেই অপেক্ষায় আছেন যে পাখি এখন কেন দেখাচ্ছে না। আর ওই সাইডে কিন্তু কবুতর, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির কবুতর আছে। আপনারা না টেনে ভিডিওটি দেখেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করে দেন। প্রতিনিয়ত কিন্তু পাখির আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি কিন্তু বিভিন্ন ধরনের বাজরিকা পাখি, ঘুঘু পাখি, মুরগি এইসব তথ্য আমি আপনাদের দিয়ে থাকি। রোগ ব্যাধি নিয়ে বিভিন্ন সাইট কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। তো এই যে এই জায়গায় আমরা দামাদামি করতেছি যে ফার্মি মুরগি কত টাকা পিস পড়বে। তো ভাবতেছি আজকে ফার্মি মুরগি নিয়ে যাব। তো এই যে পাশে দেখতেছেন আপনারা বিভিন্ন ধরনের ককাটেল আছে, লাভবার্ড আছে, ঘুঘু আছে, টিয়া আছে, বিভিন্ন ধরনের পাখি কিন্তু আপনারা যে পাখি কিনতে চান, আপনারা যে পাখি কিনতে চান সেই সকল পাখি কিন্তু আপনারা এই করটিয়া হাটে আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই ভাবে যে একমাত্র ঢাকায়, মিরপুর, অন্য অন্য জায়গায় পাখির হাট হয়, তো আমাদের টাঙ্গাইলে কেন হয় না? অনেকেই কিন্তু জানে না। তো ভাইয়া হয়, আমাদের টাঙ্গাইলেও কিন্তু যে দেখুন বিশাল বড় পাখির হাট হয়। এটা হচ্ছে যে করটিয়ার মধ্যে, অনেকে করটিয়া যারা চিনেন অবশ্যই করটিয়া আসবেন। এই যে পাশে দেখুন বিভিন্ন ধরনের জাবা পাখি, খরগোশ, বাজরিকে, তারপর আছে এই জায়গায় আছে কোয়েল পাখি। হ্যাঁ, এই যে পাশে খরগোশ, কি চাবেন আপনারা সবকিছুই পেয়ে যাবেন। ঘুঘু আছে, এই যে দেখুন টিয়া, এই দেখুন টিয়ার বাচ্চা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন টিয়ার বাচ্চা দিয়ে রাখছে, এই যে এই টিয়ার বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকেই কিন্তু আপনারা ভাবেন যে টিয়া পাখি আপনারা শিকারি করবেন এবং কি টিয়া পাখি আপনারা হ্যান্ড ফিডিং করবেন, অনেকেই ট্যাম করাতে চান, তো অবশ্যই আপনারা আসবেন এই করটিয়া হাটে, বিভিন্ন ধরনের পাখি আপনারা পেয়ে যাবেন, ডায়মন্ড ডাব, ঘুঘু। সো যারা ভাবতেছেন যে করটিয়া হাটে আসবেন, তো আপনারা অবশ্যই আসতে পারেন, আসবেন, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন এই হাটের মধ্যে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আপনারা সামনের থেকে ভালো ভালো ভিডিও চান, কন্টেন্ট চান, পাখির তথ্য আমি কিন্তু আপনাদের মাঝে ধরে তুলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।